নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তা আজকে এত সুন্দর একটা রেসিপি, আপনার ঘরে যদি ডিম থাকে তাহলে আপনি এই রেসিপিটা আপনার জন্য। আর এতটা কুড়মুড়ে চিপসের মতো খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়। তো একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা আমার নতুন নতুন রেসিপিগুলো পছন্দ করেন, তাই আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আমি রেগুলার মতো হাজির হলাম। তা আজকে গল্প না, আজকে একটা রেসিপি হবে। তা আমি ব্যস্ততার কারণে গল্পটা আজকে বলতে পারলাম না, ভিডিও আর একটু করবো, সুযোগ করে হয় নাই। তা যাই হোক, আজকে রেসিপিটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ছোট বড় সবাই এই রেসিপিটা খেতে পছন্দ করবে, এতটা মজাদার আর এতটা ইয়ামি। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আপনারা আমার নতুন নতুন রেসিপিতে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তা চলুন রেসিপিতে চলে যাই। আপনার ঘরে যদি ডিম থাকে তাহলে আপনার জন্য এই রেসিপিটা আগেই বললাম। আর এতটা ইয়ামি একটা রেসিপি যা যে কেউ বানাতে পারবে, নতুন রাঁধুনি হোক, ছোট হোক, বড় হোক, এমন কোনো মানুষ নাই যে রেসিপিটা তৈরি করতে পারবে না। এমনকি বলবো কি, যারা নতুন শেফ তাদের জন্য এই রেসিপিটা, বৃদ্ধ হতে সবাই এই রেসিপিটা তৈরি করতে পারবে, শুধুমাত্র ডিম দরকার। তাই চলেন আজকে মেন রেসিপিটা দেখে নেই। এটা ব্রয়লার মুরগির ডিম দিয়ে বা দেশি ডিম বা হাঁসের ডিম যেটা দিয়ে হোক এটা আপনারা বানিয়ে এটা কিন্তু খেতে পারবেন। তা চলুন চলে যাই। তো এখানে নিয়েছি আমি দুটো ডিম ভেঙে নেব, আগে থেকেই দুটো ডিম ভেঙে নিচ্ছি। তা আপনারা অবশ্য বললাম যে এটা আপনার দেশি ডিমও দিতে পারেন, ব্রয়লারও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এবার ডিম ভাজার মতন করে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আমি দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো এটা আপনারা হাত দিয়েও মাখাতে পারেন, চামচ দিয়েও মাখাতে পারেন, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমরা ডিম যেভাবে ভাজি সেভাবেই কিন্তু এটা গলিয়ে নেব। আর ঝটপট মেহমান বসিয়ে নাস্তাটা আপনি তৈরি করে তাদেরকে চমকে দিতে পারেন। এতটা সুন্দর আর এতটা ঝটপট রেসিপি, মাত্র 5 মিনিটে রেসিপিটা তৈরি করা যায়। দেখেন এখানে 1 কাপ পরিমাণ পানি দেওয়া হলো, এটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝেই পানিটা দেবেন। দিয়ে আবার ভালো করে গলিয়ে নিলাম। আর অবশ্য পরিমাণটা বুঝে শুনে তারপরে নেবেন। এখানে দিয়েছি দেখেন 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। এখানে আপনি ইচ্ছে করলে আটাও দিতে পারেন, কিন্তু আটা দিলে কিন্তু কুড়মুড়ে ভাবটা কিন্তু ওরকম হবে না। এখানে যদি কুড়মুড়ে ভাবটা আনতে হয় তো অবশ্যই আতপ চালের গুঁড়িটা এখানে দিতে হবে। তাই দিয়ে এখানে একটু আদা রসুন পেস্ট আর একটু ঘিও দিয়ে নেব, আর একটু লবণ দিয়ে ভালো করে গুলিয়ে নেব। তো এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। আর এখানে একটু মরিচের গুঁড়া, যেহেতু একটু কালারের সৌন্দর্যের জন্য মরিচের গুঁড়াটা ব্যবহার করা হলো, সামান্য হলুদ মরিচের গুঁড়া। তা দিয়ে ভালো করে মাখিয়ে তারপর কিন্তু এটাকে কিন্তু এখন কিন্তু ভাজার জন্য প্রস্তুত হয়ে গেল। দেখেন কতটা গোলাটা সুন্দর হয়েছে। এবার আমি ভাজতে যাব। তা অবশ্য আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, এতটা ইয়ামি খেতে যা কি বলবো, বাচ্চারা হতে ছোট বড় বৃদ্ধ সবাই পছন্দ করবে। দেখেন বেটারটা কিন্তু সুন্দর তৈরি হয়ে গেছে, এটা শুধু ডিমের বেটার। তা দেখেন এখন ভাজার উদ্দেশ্যে চলে গেলাম।
তেলটা আগে থেকে একটু গরম করা ছিল। এবার তেলটার ভিতরে আমি ডিমের গোলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি হালকা আঁচে কিন্তু এটাকে ভেজে নেব, ছোট ছোট টুকরো করেই ভেজে নেব পাঁপড়ের মতো করে। তা আপনারা অবশ্যই এরকম হালকা আঁচ দিয়ে এটাকে ভাজবেন, বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে, ডিমটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তা দেখেন আস্তে আস্তে ভেসে উঠতেছে, আর উপর থেকে আমি এক সাইড থেকে আর এক সাইড উল্টিয়ে দিলাম, দিয়ে ভেজে তুলে নিলাম। ছোট ছোট করে এটা ভাজলে ভালো লাগে, কুড়মুড়ে খুবই সুন্দর, রোদে ঝামেলা ছাড়া কোনো রকম ছাড়া 2-3 মিনিটেই এটা রেসিপিটা তৈরি হয়ে যাবে। মেহমান বসিয়ে আপনি কিন্তু এটা রেসিপিটা তৈরি করে আপনি তাদেরকে খাওয়াতে পারেন। বাচ্চারা অনেক সময় ডিম খেতে চায় না, তাদেরকে এভাবে করে আপনি কিন্তু খাওয়াতে পারেন, তাতে কিন্তু বাচ্চাদের পুষ্টি চাহিদাটা পূরণ হয়ে যাবে। আর বৃদ্ধ মানুষ অনেক সময় খেতে চায় না, তাদের জন্য এটা মজাদার। আর এটা এতটাই শক্ত না যে তারা খেতে পারবে না। দেখেন ভাজাটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। অবশ্যই এটা আস্তে আঁচ দিয়ে নেবেন। এভাবে আমি প্রত্যেকটা রেসিপি আমি মানে প্রত্যেকটা পিঠেই আমি তুলে নেব। পিঠে বলি, পাঁপড় বলি বা নাস্তা বলি, যেটাই বলি, এক এক করে সবগুলো আমি ভেজে নেব। তো আপনাদের কাছে অবশ্যই অনুরোধ রইল, কেমন লাগলো রেসিপিটা শর্টকাটে মাত্র 2-1 মিনিটই এটা রেসিপিটা তৈরি হয়ে যাবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবার সাথে কিন্তু শেয়ার করে পাশেই থাকতে পারেন। বেল বাটনটা বাজিয়ে দেবেন, নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি অবশ্যই আপনাদের জন্য আমি দেব। তা দেখেন কিন্তু ভাজাটা হয়ে গেল, এবার আমি পরিবেশনা করে নেব। তাই এটা কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন যতটা মানে কি বলবো, মুসমুসে কুড়মুড়ে এতটা মজার, এতটাই আমরা ডিমের রেসিপি অনেক খেয়েছেন, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন 2-1 মিনিটে এরকম সুন্দর রেসিপি করে কখনও খেয়েছেন কিনা। আর যদি না খেয়ে থাকবেন অবশ্যই ঘরে ডিম থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি আমার বাচ্চাদের জন্য এভাবে তৈরি করি, আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এভাবে তৈরি করে দিতে পারেন। খুবই সহজে, এতটা ইয়ামি আর এতটা মজা কি আর বলবো। তা আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারতেছেন কতটা মজা হবে আর কতটা ইয়ামি হবে, তা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তা অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন। তাই ভিডিওটা ভালো লাগলে আবারও বললাম লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আবার নতুন নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব, আর অবশ্যই সুন্দর গল্প নিয়েও হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত।